আসসালামু আলাইকুম। দেশ বা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা ভিডিও দেখছেন সকল ব্যস্ত শুভেচ্ছা অভিনন্দন। দেশ বা প্রবাস, কাছে এবং দূরে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুগণ, নতুন একটা ভিডিও মোহাম্মদ ফরহাদ ভাই রয়েছে, ভালো মানে কিছু লাহোরি রয়েছে, নিতে পারবেন। বন্ধুগণ দেখতে পাচ্ছেন টাকাটা ব্যস্ত হচ্ছে আরেকজন লাহোরি কবুতর গেড়ে বাড়লে বন্ধুগণ নিতে পারবেন অবিশ্বাস্য কম দামে। বন্ধুরা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে পেয়ারটা 6 টাকা কবুতর, এই পেয়ারটাও নিতে পারবেন মাত্র বন্ধুগণ 2500 টাকা। বন্ধুরা যারা বোম্বাই লাভার রয়েছেন এই বোম্বাইগুলো নিতে পারবেন ডিম সহ একদম সীমিত দামে। এবং বন্ধুগণ আনকমন, বন্ধুগণ দেখতে পাচ্ছেন আনকমন আরেক জোড়া বোম্বাই কবুতর রয়েছে। চলুন ভিডিওটা শুরু করে দাম দর্শক কবুতরগুলো দেখানোর চেষ্টা করি। রহমানির রাহিম। বন্ধুগণ দেখতে পাচ্ছেন চমৎকার এক পেয়ার কবুতর রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা দামাসিল কবুতর। বন্ধুগণ দেখতে পাচ্ছেন চোখের মার্কিনটা দেখেন, গিয়ারটা দেখেন বন্ধুগণ, দুইটা কবুতরের সাইজ কোয়ালিটি দেখেন, মার্কিন দেখেন, আর দাঁড়ানোর স্ট্যান্ডিং পজিশন দেখেন। দুইটা মাদি কবুতর বন্ধুগণ, যে ভাই যে বন্ধুদের মাদি প্রয়োজন হয় রানিং মাদি বন্ধুগণ, ডিম বাচ্চা করানো। দেখতেই পাচ্ছেন গিয়ারগুলো একদম লাল গিয়ারে বন্ধুগণ দেখতেই পাচ্ছেন। অরিজিনাল যারা দামাস নিতে চান মাক্সি কালারের ভিতরে বন্ধুগণ দুইটা রানিং মাদি কবুতর দেখতেই পাচ্ছেন দাঁড়ানোর সাইজ কোয়ালিটি বন্ধুগণ। যে নেবেন এই পেয়ারটা আজকে সিঙ্গেল সিঙ্গেল যেহেতু বন্ধুগণ মাদি কবুতর দুইটা একদম 2000 টাকা পার পিস। যে নেবেন ভালো মানের মার্কিনালা দুইটা রানিং মাদি ডিম বাচ্চা করানো, যার ভালো লাগবে এই জোড়াটা একসাথে নিতে পারবেন মাত্র 3500 টাকা। বন্ধুগণ দেখতেই পাচ্ছেন মার্শাল লাইনে আর এক জোড়া কবিতা রয়েছে ফিলব্যাক কবিতর। বন্ধুগণ দেখেন গিরিজেল ফিলব্যাক কবিতর, দুইটা কবিতরের দাঁড়ানোর পজিশন দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন। সামনে দেখতে পাচ্ছেন বাম পাশে ঘুরে আছে যেটা মাদি, ডান পাশে যেটা ঘুরে আছে সেটা নর কবিতর। বন্ধুগণ দুইটা কবিতর ভালো মানের ফিলব্যাক যারা নিতেছেন আজকে, এটা বেবি কবিতর, 2 থেকে 3 ফেদারের বেবি। আর এই বেবিটা নেবেন মাত্র বন্ধুগণ 1200 টাকা। 1200 টাকা পাচ্ছেন ভালো মানের একটা ফিলব্যাক করতে বন্ধু 1200 টাকা বন্ধুগণ, আজকে 1000 টাকা ডিসকাউন্ট ডিসকাউন্ট বন্ধুগণ। এই পেয়ারটা যে নেবেন মাত্র আজকে 1000 টাকা। দেখতেই পাচ্ছেন কোয়ালিটি। বন্ধুগণ দেখতেই পাচ্ছেন মার্শাল লাইনে আরেক জোড়া কবিতা রয়েছে, দেখতে পাচ্ছেন আপনার রাজগোল্লা কবিতর, নর্মালি দুটো দেন সুইটার রয়েছে, বোম্বার মতো খোবা রয়েছে বন্ধুগণ দেখতেই পাচ্ছেন। মার্কিন দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন। এই সামনে দেখতে পাচ্ছেন যেটা, এটা নর কবিতর, পিছেরটা মাদি, ডাইনে নর বামে মাদি। সাইজ কোয়ালিটি দেখেন একদম ফ্রেশ কোয়ালিটি, ঠোঁটের মার্কিন থেকে শুরু করে যা দেখবেন সবগুলো ফ্রেশ। বন্ধুগণ এই পিয়ারটা আছে মাত্র বন্ধুগণ 1200 টাকা, 2000 না 1500 না মাত্র 1200। আজকে 1200 না বন্ধুগণ 200 টাকা ডিসকাউন্ট করলে 1000 টাকা। 1000 টাকা পাচ্ছেন ভালো মানের এক জোড়া রাজগোল্লা বন্ধুগণ দেখতেই পাচ্ছেন সাইজ কোয়ালিটি গেট আপ ভালো মানের রাজগোল্লা। নর ডাকতেছে পাশাপাশি মাদি।
যারা নেবেন রানিং পেয়ারটা একদম বন্ধুগণ 1000 টাকা। দেখতেই পাচ্ছেন মার্শাল লাইনে আর এক জোড়া কবুতর রয়েছে, দেখতে পাচ্ছেন হলুদ লাহোরি বন্ধুগণ, সাইজ দেন কোয়ালিটি দেন একদম কাঁচা হলুদ বন্ধুগণ, দেখতে দেখা যায় সাইজ কোয়ালিটি বিগ সাইজ একবারে। ডান পাশে নর, বাম পাশে মাদি কবুতরটা। আমরা নাড়াচাড়া করে ঘুরে একটু দেখা দেবো, ভালোভাবে দেখালে আমাদের কিন্তু কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন, ভালোভাবে বুঝতে পারবেন। বন্ধুগণ দেখতেই পাচ্ছেন কালার কোয়ালিটি নর্মালি সেম টু same. সামনে দেখতে পাচ্ছেন মাদি কবুতরটা একবার ফ্রেশ মার্কিন, দেখতে পাচ্ছেন বন্ধুগণ। আমরা দেখানোর চেষ্টা করি, ডান পাশে দেখতে পাচ্ছেন যেটা নর কবুতরটা, এই পেয়ারটা একদম বন্ধুগণ 2500 টাকা। 2500 টাকা পাচ্ছেন ভালো মানের একটা হলুদ কালারের লাহোরি বন্ধুগণ, সাইজ কোয়ালিটি দেন মাত্র এই পেয়ারটা 2500 টাকা। বন্ধুগণ দেখতেই পাচ্ছেন মার্শাল লাইনে আর একটা সিঙ্গেল পার্সেন্ট কবিতা রয়েছে, শৌখিন কবিতা বন্ধুগণ, সাইজ দেন কোয়ালিটি দেখেন, রানিং মাদি বন্ধুগণ দেখতেই পাচ্ছেন সাইজ কোয়ালিটি একদম বিগ সাইজ, টপ কোয়ালিটির ভিতরে মাদিরা যারা নিতেছেন আজকে ডিম বাচ্চা গ্যারান্টি সহ মাদিরা নিতে পারবেন। সাইজ কোয়ালিটি দেন একদম টানা ইউ শেপের কবিতার বন্ধুগণ, না সাথে ভালো করে দেখাতে চেষ্টা করি আপনাদের মাদিরা। দেন রানিং মাদি দেখতেই পাচ্ছেন বন্ধুগণ, সাইজ কোয়ালিটি দেখেন একদম টপ কোয়ালিটির। যারা এই মাদিরা নেবেন রানিং মাদি একদম বন্ধুগণ 2500 টাকা। 2500 টাকা পাচ্ছেন ভালো মানের। বন্ধুগণ একটু সরিয়ে দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করি, আপনাদের মাদিরা দেখেন, দাঁড়ান স্ট্যান্ড পজিশন দেখেন, সাইজ দেখেন, গেট আপ দেখেন। যারা নেবেন একদম কোনো দামাদামি নাই, এই মাদিরা 2500 টাকা। যার পছন্দ হবে ভালো লাগবো স্ক্রিনে নাম্বার থেকে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারেন এই মাদিরা। দেখতেই পাচ্ছেন সাইজ কোয়ালিটি, দেখতেই পাচ্ছেন টাকাটা দিয়ে ব্যস্ত রয়েছে আর এক জোড়া কবুতর রয়েছে বন্ধুগণ, আনকমন বন্ধুগণ, বোম্বাই কবুতর, চকলেট কালার বোম্বাই কিন্তু একদম রিয়ার বন্ধুগণ। আমি এই ফার্স্ট টাইম ভিডিও করতেছি, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি আপনাদের এই পেয়ারটা। বাম পাশে দেখতে পাচ্ছেন নর বন্ধুগণ, সাইজ কোয়ালিটি দেন একদম বিগ সাইজের জোড়াটা। যারা এই পেয়ারটা নিতে চান রানিং পেয়ার সুস্থ সবল, বন্ধু ড্রপিংটা দেখা দিয়ে আপনাদের এই যে ড্রপিংটা করলো, দেখতেই পাচ্ছেন কবুতরের সাইজ কোয়ালিটি, উড়াল দেখা কিন্তু পাকটা একটু বে হয়ে গেল বন্ধু, দেখতেই পাচ্ছেন। যারা এই পেয়ারটা নেবেন একদম 1500 টাকা, 1500 পাচ্ছেন ভালো মানের আনকমন বোম্বাই বন্ধুগণ, দেখতেই পাচ্ছেন সাইজ কোয়ালিটি কালার দেখেন। যারা এই পেয়ারটা নেবেন যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে। বন্ধুগণ দেখতেই পাচ্ছেন মার্শাল এটা আর একটা সিঙ্গেল পার্সেন্ট, এটাও মাদি কবুতর, শৌখিন কবুতর, সাইজ দেখেন, গেট আপ দেখেন, কোয়ালিটি দেখেন। এই মাদিরা মাত্র বন্ধুগণ 8 ফেদারের মাদি বন্ধুগণ, সাইজ কোয়ালিটি কিন্তু একদম টপ কোয়ালিটির বন্ধুগণ। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে মাদিরা, এটা কিন্তু দ্বিতীয় নাম্বার মাদি। প্রথম মাদিরা ছিল 2500 টাকা, এই মাদিরা দিয়ে নেবেন একদম 2000 টাকা। আর দুই পিস যে একসাথে নেবেন বন্ধুগণ আজকে মাত্র 4000 টাকা, 2000 টাকা পার পিস। সাইজ কোয়ালিটি একদম টানা পায়ের ইউশেপের বন্ধুগণ, যারা ইউশেপের এই শৌখিনটা নিতে চান মাত্র 2000 টাকা মাদিরা। দেখতেই পাচ্ছেন এটা আরেক জোড়া কবিতা রয়েছে জ্যাকোবিন কবিতার বন্ধুগণ, দেখতেই পাচ্ছেন সাইজ কোয়ালিটি হুডটা দেখেন, একটা লাল একটা হলুদ বন্ধুগণ, সামনেটা হলুদ যেটা দেখতে পাচ্ছেন, ডান পাশে পিছনে মাদি, লালটা বন্ধুগণ নর। সাইজ কোয়ালিটি একদম বিগ সাইজ বন্ধুগণ। এবার দেখানোর চেষ্টা করি, দেখেন হুডটা দেখেন, কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, একবারে কেসটা দেখেন, একদম ছবি উঠে মতো কবুতরটা। দুইটা কবুতরের সাইজ কোয়ালিটি একদম বিগ সাইজ। যারা এই পেয়ারটা নেবেন একদম বন্ধুগণ 1500 টাকা, 1500 পাচ্ছেন আর ভালো মানের জ্যাকোবিন বন্ধুগণ, সাইজ কোয়ালিটি কিন্তু একদম টপ কোয়ালিটির জ্যাকোবিনটা। মাত্র এই পেয়ারটা একদম থাকবো বন্ধুগণ 1500 টাকা।
দেখতেই পাচ্ছেন মার্শালের আটটা সিঙ্গেল পার্সেন্ট কবুতর রয়েছে, টর লাহোরি মাদি বন্ধুগণ। সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, একদম বিগ সাইজ এবং মার্কিন দেখেন, কোনা হানে ফাটা কাটা মিস মার্কিন নাই বন্ধুগণ, দেখতেই পারছেন। একবারে ছবিটার মতো দেখতে পাচ্ছেন, একবারে দেখতে পুতুলের মতো দেখা যায়, ঘুরতে আছে নাচতে আছে বন্ধু, দেখতেই পারছেন। পায়ের ফেদারগুলো দেখেন, একবারে লং পজিশন। তারা এই মাদিরা নেবেন একদম বন্ধুগণ 1500 টাকা, 1500 টাকা পাচ্ছেন। এটা টর লাহোরি রানিং মাদি বন্ধুগণ, সাইজ কোয়ালিটি দেখে বন্ধুগণ দেখতেই পাচ্ছেন চমৎকার চমৎকার আর এক পেয়ার কবুতর রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। লাহোরি কবুতর ঘিরে বার্লেস বন্ধুগণ, দেখতেই পাচ্ছেন সামনে টর লাহোরি দেখতে পাচ্ছেন, সামনে এটা মাদি, পিছেরটা নর। সাইজ কোয়ালিটি দেন একদম বিগ সাইজ, হাড়িতে আছে, ডিম দেওয়ার কিন্তু উপযুক্ত বয়স হয়ে গেছে, রানিং মাস্টার পেয়ার বন্ধুগণ, দেখতেই পাচ্ছেন নটটা ডাকতেছে, পাশাপাশি নিচেটা মাদি। রানিং পেয়ার দিয়ে নেবেন একদম বন্ধুগণ 2500 টাকা, 2500 টাকা পাচ্ছেন ভালো মানে একজোড়া লাহোরি কবুতর বন্ধুগণ। সাইজ কোয়ালিটি দেখেন একদম বিগ সাইজ। যারা নেবেন স্ক্রিনে নাম্বার থেকে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। দেখতেই পাচ্ছেন মার্শাল আরেক জোড়া কবুতর রয়েছে, সরাটা কবুতর বন্ধুগণ। সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, একদম বিগ সাইজ, টপ কোয়ালিটি। দেখতেই পাচ্ছেন আপনারা যে কবুতরটা সামনে স্ক্রিনে, এটা নর, আর পিছনেটা দেখতে পাচ্ছেন মাদি কবুতর, নর মাদি সেম টু সেম বন্ধুগণ। তারা এই পেয়ারটা নেবেন একদম বন্ধুগণ 2500 টাকা, 2500 পাচ্ছেন ভালো মানের এক জোড়া চড়াটা কবুতর। দেখতেই পাচ্ছেন মার্শাল আরেক জোড়া কবুতর রয়েছে, জার্মানি বিউটি হুমা কবুতর বন্ধুগণ। সাইজ দেন, কোয়ালিটি দেন, শেপটা দেখেন, অস্থির শেপের ভিতরে এক জোড়া জার্মানি বিউটি হয়। দেখেন নট ডাকতেছে, পাশাপাশি মাদি বন্ধুগণ, দুটো কবুতরের colour combination same to same. তারা এই পেয়ারটা নেবেন আছে মাত্র 2000 টাকা বন্ধুগণ, 2000 না, একদম 1500 টাকা। আর যে ভাই যে বন্ধু আজকে আমার ভিডিও থেকে 5000 টাকা অর্ডার করবেন, তার জন্য এই পেয়ারটা সম্পূর্ণ ফ্রি, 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 ফ্রি।